বরফের মধ্যে জমে আছে একটা যুদ্ধের বিমান। বৈজ্ঞানিকদের দল বরফ কেটে যখন সে বিমানের মধ্যে পৌঁছায়, সেখানে তারা ক্যাপ্টেন আমেরিকার ঢাল দেখতে পায়। এখান থেকে সিন চেঞ্জ হয়ে আমরা 1942-এর ঘটনা দেখতে পাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সময়, যখন হিটলারকে সবাই ভয় পেত। হিটলারেরই একজন অ্যাসিস্ট্যান্ট একজন প্রিস্টের সঙ্গে দেখা করে। তারা বেশ পুরনো একটা চার্চের ভেতরে গিয়ে কিছু একটা খোঁজার চেষ্টা করে, আর সেই জিনিসটা খোঁজার জন্য যখন সেখানকার প্রিস্টের কাছে শোনে, প্রিস্ট তাকে কিছুই বলে না। সেই আশ্চর্য জিনিস প্রিস্ট তাকে দেওয়ার জন্য না করে দেয়। কিন্তু হিটলারের অ্যাসিস্ট্যান্ট তারপরে অনেক খোঁজাখুঁজির পর একটা বাক্সের মধ্যে সেই আশ্চর্য জিনিসটা দেখতে পায়, যার নাম টেসারাক্ট। এরপর সিন চেঞ্জ হয় আরো 2 বছর পর, যেখানে আমরা একটা রোগা পাতলা ছেলেকে দেখতে পাই যার নাম স্টিভ রজার। সে আর্মির দলে নিযুক্ত হয়ে দেশের জন্য কিছু করতে চায়, কিন্তু এর আগেও সে অনেকবার মেডিকেলে ফেল করেছে। তার দেশের প্রতি ভালোবাসা তাকে বারবার এখানে টেনে আনে। আরও একবার মেডিকেলে ফেল করায় যখন তার মন খারাপ হয়ে যায়, পরের দিন তারই এক আর্মি বন্ধু বাকি তাকে একটা প্রদর্শনীতে নিয়ে যায়, যেখানে হাওয়ার্ড স্টার্ক একটা নতুন উড়ন্ত গাড়ির আবিষ্কার করেছে। এখানে বলে রাখি, এই লোকটির ছেলেই টনি স্টার্ক, यानी আয়রন ম্যান। আর এই পার্টির মধ্যে স্টিভের চোখে পড়ে আর্মিতে জয়েন হওয়ার আরও একটা নতুন সুযোগের পোস্টার। কিন্তু যখন সে সেখানে যেতে চায়, বাকি তাকে এই ব্যাপারেই বোঝায়, তুমি বারবার সেখানে গিয়ে নিজেকে হাসির পাত্র কেন বানাচ্ছ? কিন্তু রোজার তার বন্ধু বাকিকে বলে, একদিকে আমাদের সৈন্যদল লড়াই করে করে নিজের জীবন দিয়ে দিচ্ছে, আর এদিকে আমি দেশের জন্য কিছুই করতে পারবো না। আমিও চাই আমাদের দেশের হয়ে তাদের মতো লড়াই করতে। তাদের এই কথোপকথন পাশেই থাকা একটা বৈজ্ঞানিক শুনছিল, যার নাম আব্রাহিম। এরপর স্টিভ যখন ভর্তির জন্য মেডিকেল হলের ভেতরে যায়, একজন নার্স এসে কানে কানে ডক্টরকে বলে যায়, ছেলেটি আগেও অনেকবার ইন্টারভিউ দিয়েছে, কিন্তু সমস্ত জায়গায় একে বাদ দেওয়া হয়েছে শারীরিক প্রবলেমের কারণে। একথা শুনে ডক্টরকে চলে যেতে দেখে স্টিভের আরও একবার মন খারাপ হয়ে যায়। কিন্তু রুমে আসে ওই বৈজ্ঞানিক যার নাম আব্রাহিম, যে স্টিভকে বলে, আমি আর্মি সায়েন্স প্রজেক্টে কাজ করি, তুমি কি সত্যি হিটলারের বিরুদ্ধে লড়াই করতে চাও? অতটা সাহস তোমার ভেতরে কি আছে? স্টিভ জানায়, দাদাগিরি আমার মোটেও পছন্দ না, কিন্তু যেভাবে সম্ভব সৎ উপায়ে আমি আমার দেশকে রক্ষা করতে চাই। এছাড়া স্টিভ তার অতীতের সমস্ত কিছুই বলে যে সে কতবার এখানে এসে ফেল করেছে। এই সমস্ত কিছু শুনে আব্রাহিম তাকে মেডিকেলে পাশ করিয়ে দেয়। কিন্তু ট্রেনিং এর সময় স্টিভের শরীর স্টিভের সাথ দেয় না, সমস্ত কিছু দেখে সে সবার থেকে পিছিয়ে থাকে। এমনই একদিন তাদের ট্রেনিং এর সময় যখন রানিং হচ্ছিল, তাদের ট্রেনার অফিসার আর্মিদের কমান্ড দেয়, দেখো যে ফ্ল্যাগ তোমরা দেখতে পারছো পাশে, আজ পর্যন্ত এই ফ্ল্যাগ কেউই নিচে নামাতে পারেনি। তোমাদের মধ্যে যে এটা নামাতে পারবে, বাকি রাস্তা সে আমাদের সঙ্গে গাড়িতে যাবে। কেউ সেই পিলারের অর্ধেক পর্যন্ত উঠতে পারে না।
কিন্তু স্টিভ বুদ্ধির সাথে সে পিলারের নিচে থাকা স্ক্রু খুলে দেওয়ার সাথে সাথে পুরো পিলারটা মাটিতে পড়ে আর ফ্ল্যাগটা নিয়ে এসে বসে পড়ে গাড়িতে। পরের দিন ট্রেনিং এর সময় আর্মি জেনারেলের কাছে সেই ডক্টর আসে। ইব্রাহিম জানায়, আমি যে সুপার সোলজারের প্রোগ্রাম অ্যাক্টিভ করেছি তার জন্য আমি স্টিভকে চুজ করতে চাই। কিন্তু আর্মি জেনারেল বেশ অবাক হয়, আমার কাছে এত ট্যালেন্টেড লোক আছে, তার মধ্যে তোমাকে একেই পছন্দ হলো? এরা হাতে তো একটা ইঞ্জেকশন ফোটালেও ইঞ্জেকশন এদিক ওদিক হয়ে যাবে। এর থেকে ভালো অনেক সৈন্য আছে যাকে আমি এই প্রোগ্রামের জন্য একদম উপযুক্ত মনে করি। কিন্তু আব্রাহিম জানায়, দেখো আমি যে প্রোগ্রামে কাজ করছি এতে শুধু শারীরিক শক্তি না, একটা মানুষ মানসিকভাবে কতটা স্ট্রং সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আর্মি জেনারেল বলে, আচ্ছা তাই হোক। তখন সে একটা গ্রানেড উঠিয়ে সেখানে ট্রেনিং করা সমস্ত আর্মিদের মধ্যে ছুড়ে ফেলে। এটা দেখা মাত্রই সমস্ত লোক এদিক ওদিক ছুটতে থাকলেও একমাত্র স্টিভ সেই গ্রানাইটের উপর নিজের শরীর ফেলে সবাইকে সেখান থেকে জীবন বাঁচাতে বলে। এটা দেখে সেখানে আব্রাহিম সহ সমস্ত লোকই বুঝতে পারে শারীরিকভাবে স্ট্রং না হলেও স্টিভ কতটা সৎ আর তার মনের দিক থেকে সে কতটা সাহসী। অন্যদিকে আমরা হিটলারের সেই অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই যে টেজারেক্ট চুরি করার পর বৈজ্ঞানিকদের সঙ্গে সেটার সঙ্গে এক্সপেরিমেন্ট করছে। টেজারেক্ট একটা মেশিনের মধ্যে রাখার সাথে সাথে সেখান থেকে এত এনার্জি ক্রিয়েট হয় যেটা দেখে হিটলারের অ্যাসিস্ট্যান্ট বুঝতে পারে এটা তো একটা আনলিমিটেড এনার্জির সোর্স, যেটার মাধ্যমে আমরা যে কোনো জাহাজকে এনার্জি দিয়ে যুদ্ধে খুব সহজেই জয়লাভ করতে পারি। এদিকে আমরা স্টিভকে ডক্টর এব্রাহিমের ল্যাবে দেখতে পাই, যেখানে ব্যবহার হবে হাওয়ার্ড স্টার্কের বানানো মেশিন আর আব্রাহিমের বানানো এক ধরনের সুপার সোলজার সেরাম। স্টিভকে সে মেশিনের মধ্যে রেখে সেই সেরাম তার বডিতে প্রবেশ করিয়ে মেশিন বন্ধ করে যখন সেটা অ্যাক্টিভ করে, প্রথমে সেটা ঠিক থাকলেও যখন সেটা 70% পৌঁছায় সেখানে সমস্ত যন্ত্র স্পার্ক করতে থাকে। ডক্টর বলে, তাড়াতাড়ি মেশিন বন্ধ করো, না হলে ছেলেটা মারা যাবে। কিন্তু ভেতর থেকে স্টিভের উত্তর আসে, না বন্ধ করো না, এটা আমি সহ্য করতে পারবো। তাই হাওয়ার্ড স্টার্ক তার মেশিনকে এবার 70 থেকে 100% উঠিয়ে দেয়। আর যখন তাদের এক্সপেরিমেন্ট পুরোপুরি কমপ্লিট হয়, মেশিনের ভেতর থেকে যে বের হয় সেটা স্টিভের পুরোপুরি এক নতুন রূপ। তাদের এক্সপেরিমেন্ট সাকসেসফুলের জন্য যখন সমস্ত ডক্টররা নিজেদের মধ্যে এনজয় করতে থাকে, এর মধ্যে থাকা একটা লোক সেখানে থাকা সমস্ত কিছু দেখে ল্যাবের মধ্যে বড় একটা ব্লাস্ট করে, আর সেখানে থাকা সুপার সোলজারের একদম শেষ শিশিটা চুপচাপ হাতিয়ে নিয়ে ডক্টরকে একটা গুলি করে সেখান থেকে বেরিয়ে যায়। স্টিভ ডক্টরকে সান্ত্বনা দিয়ে লোকটির পিছু করতে শুরু করে, যে স্টিভ একটা সময় সৈন্যদলের সবার পেছনে থাকতো রানিংয়ে, আর এখন সে নিজের শরীরে এনার্জি ফিল করতে পেরে বুঝতে পারে সে রাস্তায় থাকার গাড়ি থেকেও স্পিডে ছুটছে।
যে কারণে লোকটিকে সে একটা সময় ধরে ফেললেও লোকটির হাতে থাকা সে কেমিক্যাল ভুল করে মাটিতে পড়ে ভেঙে যায়, আর লোকটিও সাইনাইড ব্যবহার করে নিজেই নিজের জীবন শেষ করে নেয়। কিন্তু মরার আগে লোকটি একটা কথা বলে যায়, জয় হাইড্রা। অ্যাকচুয়ালি হাইড্রা হিটলারের অ্যাসিস্ট্যান্টের তৈরি করা একটা গ্রুপ, আর এখন হিটলারের অ্যাসিস্ট্যান্ট সেই টেজারেক্ট ব্যবহার করে এমন এমন এনার্জেটিক গান বানিয়েছে যেটা লাগতেই যে কোনো মানুষ সেকেন্ডের ভেতর ছাই হয়ে যায়। অন্যদিকে স্টিভ ফিরে জানতে পারে ডক্টর আব্রাহিম আর বেঁচে নেই। হাওয়ার্ড স্টার্ক আর্মি জেনারেলকে জানিয়ে দেয়, এই মেশিন আমার হলেও ডক্টর আব্রাহিমকে ছাড়া ওই কেমিক্যাল বানানো অসম্ভব, আর যেহেতু আমাদের কাছে থাকা শেষ শিশিটুকু এখন আর নেই, তাই সুপার সোলজারের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। এখন স্টিভ জানতে পারে পুরো নিউজ পেপারের প্রথম পেজে তার ফটো, কারণ সেদিন বাহাদুরের সাথে যেভাবে সে একটা গাড়ির আগে ছুটেছিল সেটা একটা সুপার হিরো থেকে কম না। আর্মি জেনারেল স্টিভকে জানায়, যদি তুমি সত্যিই চাও আমাদের দেশের সাহায্য হোক, আমি যেটা বলছি সেটা করো। আর এখন স্টিভকে ক্যাপ্টেন আমেরিকার স্যুট পরিয়ে দেশের প্রত্যেকটা শহরে গিয়ে নাটকীয় ভাষায় এমন কিছু বক্তৃতা দিতে বলে যাতে জনগণ খুশি হয়ে কিছু টাকা ডোনেট করে আর সেই টাকা দিয়ে দেশের জন্য হাতিয়ার কিনতে পারে। আর আর্মি থেকে এভাবে একটা নাটকীয় ক্যারেক্টার হয়ে যাওয়া, যেটা স্টিভের একটু পছন্দ ছিল না, এমনকি অনেক জায়গায় শো করতে গিয়ে তাকে হাসির পাত্র হতে হতো। এরকমই একদিন শো শেষ হয়ে যাওয়ার পর স্টিভের কাছে তারই একজন সিনিয়র ম্যাম পেগি কার্টার এসে বলে, তোমার বন্ধু বাকি সহ আরো অনেক আর্মিদের আমরা হাইড্রার ওপর অ্যাটাক করতে পাঠিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে অনেকেই মারা গেছে আর যারা বেঁচে আছে হাইড্রা তাদের বন্দি করে ফেলেছে। এটা শোনা মাত্রই রজার সিনিয়র অফিসারের কাছে গিয়ে রিকোয়েস্ট করে, আমি চাই আমাদের বাকি আর্মিদের সেখান থেকে ছাড়াতে। কিন্তু সিনিয়র জানায়, দেখো আমাদের অনেক আর্মিদের অলরেডি যান চলে গেছে, তাই ওই সেম জায়গায় আমি আবারও সেম ভুল করতে চাই না। কিন্তু স্টিভের মন কিছুতেই মানতে চায় না। যেহেতু পেগি কার্টার স্টিভকে বেশ পছন্দ করত, তাই স্টিভ পেগি কার্টারকে রিকোয়েস্ট করে সেখানে নিয়ে যাওয়ার জন্য। প্লেন থেকে জাম্প করে স্টিভ একাই ঢুকে পড়ে হাইড্রাদের আড্ডায়। সেখানে স্টিভ অনেক অবাক করা জিনিসের মধ্যে ল্যাবের ভেতরে দেখতে পায় বেশ আধুনিক প্রযুক্তির মেশিন, যেগুলোর সবই ট্রেজার অ্যাক্টের এনার্জিতে চলত। সে লুকিয়ে চুরে সেই সমস্ত আর্মিদের ছাড়িয়ে নেয় যারা এতদিন হাইড্রার কাছে বন্দী ছিল। কিন্তু সেখানে স্টিভ বাকিকে দেখতে পায় না। সমস্ত আর্মিদের যেতে বলে সে একাই খুঁজতে থাকে বাকিকে। বাকিকে এমন একটা জায়গায় খুঁজে পায় যেখানে বাকির শরীরের সঙ্গে তারা এক্সপেরিমেন্ট করছিল। স্টিভ এখন তার বন্ধু বাকিকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেত, তার আগেই তাদের সামনে চলে আসে হিটলারের সেই অ্যাসিস্ট্যান্ট।
লোকটি তার মুখ থেকে মুখোশ খুলে ফেলতেই তার এক নতুন রূপ দেখা যায়। অ্যাকচুয়ালি এও একসময় ডক্টর আব্রাহিমের সঙ্গেই কাজ করত, আর ডক্টর অনেক আগেই সেই সুপার সোলজার সিরাম তৈরি করে ফেললেও তখন সেটা পুরোপুরি পিউরিফাই ছিল না, আর সেই অবস্থাতেই এ নিজের শরীরে সেই সিরাম নিয়ে নেয়, যে কারণে তার শরীরে শক্তি তো চলে আসে, কিন্তু সাইড এফেক্টে তার পুরো চেহারা জ্বলে যায়। আর তখন থেকেই সে হিটলারের অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করে, যার নাম সবাই জানে Red Skull. আর এখন Red Skull পুরো জায়গায় আগুন ধরিয়ে স্টিভ আর বাকিকে বন্দি করে সে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু স্টিভের শরীরে এখন অমানবিক শক্তি, তাই সেও সেখান থেকে খুব সহজেই বাকিকে নিয়ে বেরোতে সক্ষম হয় আর পৌঁছায় নিজেদের বেসে তার বন্ধু বাকি সহ সেই সমস্ত বন্দি আর্মিদের সঙ্গে। জেনারেল তাকে আগে না করলেও এই সমস্ত কিছু দেখে তার উপর আর রাগ করতে পারে না। এখন আর্মি জেনারেলও বুঝতে পারে স্টিভ চাইলে কি করতে পারে। আর এখান থেকে স্টিভের নাম হয় পুরো দলের ক্যাপ্টেন, ক্যাপ্টেন আমেরিকা। এবার সমস্ত সিনিয়র অফিসারদের সঙ্গে স্টিভ প্ল্যান করতে থাকে হাইড্রার মেহিন আড্ডায় অ্যাটাক করার জন্য। স্টিভ জেনারেলকে রিকোয়েস্ট করে ওই সমস্ত আর্মিদের তার সঙ্গে দেওয়ার জন্য যাদের সে আগের দিন হাইড্রার কবল থেকে ছাড়িয়ে এনেছে। আর এত কঠিন আর খাতারনাক মিশনে যাচ্ছে, যে কারণে হাওয়ার্ড স্টার্কও তাকে এমন একটা ঢাল দেয় যেটা তৈরি ভাইব্রেনিয়ামের। স্টিভ ইয়ানি ক্যাপ্টেন আমেরিকা তার দলের সঙ্গে হাইড্রার এখন অনেক জায়গাকে সে ধীরে ধীরে নষ্ট করতে থাকে। এসবের মধ্যে ক্যাপ্টেন খবর পায় একটা ট্রেনে করে রেড স্কালের সঙ্গে থাকা ডক্টর একটা জায়গায় যাবে, আর তাকে ধরতে পারলে হাইড্রার সমস্ত ইনফরমেশন তারা কালেক্ট করতে পারবে। প্ল্যান মতো সে ট্রেনে গিয়ে সে ডক্টরকে ধরতে পারলেও হাইড্রার সঙ্গে তাদের লড়াই করার সময় তার বন্ধু বাকি ট্রেন থেকে সেই নিচের বিশাল খাতে পড়ে যায়। তাদের ধরা সেই ডক্টরকে ইনভেস্টিগেট করে এরা জানতে পারে খুব তাড়াতাড়ি রেড স্কাল সমস্ত দেশে বড় বড় বম ফেলার প্ল্যান করছে। রেড স্কালকে থামানোর জন্য ডক্টরের কাছ থেকে জানা সেই ঠিকানায় এখন স্টিভ পৌঁছায় যেখানে Red Skull এই মুহূর্তে আছে। স্টিভ তার টিমের সঙ্গে সেই জায়গায় চলে গেলেও সিচুয়েশন বুঝতে পেরে Red Skull একটা প্লেনে বসে সেখান থেকে পালানোর চেষ্টা করে। পেগি কার্টারের সাহায্যে সেই প্লেনেও ক্যাপ্টেন যেন তেন প্রকারে উঠে পড়ে। দুজনের শরীরেই একইভাবে পাওয়া অসীম শক্তি, তাই দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ লড়াই হয়। আর লড়াইয়ের মধ্যে একটা সময় স্টিভ ইয়ানি ক্যাপ্টেন তার শিল্ড ছুঁড়ে মারে তার দিকে। রেড স্কালকে ঠেলে সেই শিল্ড গিয়ে লাগে টেসারেক্ট রাখার ওই মেশিনে। টেসারেক্টের পাওয়ার এতই বেশি যেটাকে বিশেষ কোনো মেশিনের মাধ্যমে না রাখলে যে কোনো জিনিসকেই সে গলিয়ে ফেলতে পারে। আর প্লেন থেকে সেটা যাতে না পড়ে যায় তাই রেড স্কাল টেসারেক্টটিকে নিজের হাতেই তুলে নেয়। টেসারেক্ট তার হাতে আসার সাথে সাথে তার এনার্জিতে এমন কিছু পরিবর্তন হয় যে কারণে স্পেসে একটা অন্য দুনিয়ার দরজা খুলে যায়। আর Red Skull ধীরে ধীরে ওই এনার্জির সাথে সাথে তার ভেতরে ঢুকে যায়।
Red Skull সেখান থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে ট্রেজার অ্যাক্ট সেই প্লেনেরই ধাতুতে পড়ে। ট্রেজার অ্যাক্টের এনার্জি প্রচণ্ড বেশি হওয়ার কারণে প্লেনের ধাতু গলে সেটা নিচের দিকে পড়ে যায়। কিন্তু প্লেনে এখনও স্টিভ ছিল। সে বেশ কিছুক্ষণ প্লেনকে কন্ট্রোল করার চেষ্টা করলেও সে বুঝতে পারে এটা সম্ভব না। সে শেষবারের মতো পেগি কার্টারকে কল করে বলে, প্লেন এখন নিউ ইয়র্কের দিকে ছুটছে, আর আমার যদি ওই শহর আর শহরের মানুষকে বাঁচাতে হয় এই প্লেন আমাকে এখানেই ক্র্যাশ করাতে হবে। পেগি সেটা করতে বারণ করে থাকে, কিন্তু ক্যাপ্টেন তার দেশের কথা ভেবে প্লেনটিকে সেখানেই ক্র্যাশ করায় ওই বরফের মধ্যে। ক্যাপ্টেনকে খোঁজার অনেক চেষ্টা করা হয়, সময় কেটে যায়। হাওয়ার্ড স্টার্ক সে টেজারেক্ট তো খুঁজে পায়, কিন্তু ক্যাপ্টেনের কোনো খবর পাওয়া যায় না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায়, 70 বছর কেটে যায়। সিন আসে প্রেজেন্ট টাইমে, যেখানে মুভির শুরুতে আমরা দেখতে পাই ক্যাপ্টেনের শিল্ড সহ ক্যাপ্টেনের বডিকে কালেক্ট করে একটা হসপিটালে আনা হয়েছে। ক্যাপ্টেনের চোখ খুলতে তার কাছে যখন একটা নার্স আসে, তার কাছ থেকে জানতে পারে সে এখন নিউ ইয়র্কে আছে। কিন্তু রেডিওতে যেটা চলছে সেটা শুনে ক্যাপ্টেনের মেয়েটির কথা বিশ্বাস হয় না, যে কারণে হসপিটাল থেকে ছুটতে আসে সে বাইরের দিকে। নিউ ইয়র্ক শহরের মাঝখানে এসে সে পুরো শহরকে একটা নতুন রূপে দেখতে পায়। সমস্ত কিছু তার এমন লাগছে যেন সে ফিউচারের কোনো দুনিয়ায় চলে এসছে। আর এর মধ্যে স্টিভের সামনে একটা লোক আসে যার নাম নিক ফিউরি, আর সে স্টিভকে জানায়, তুমি 70 বছর ঘুমিয়েছিলে বরফের নিচে। আমি ভেবেছিলাম তোমাকে এই সমস্ত কিছু বোঝানো খুব কঠিন হবে, কিন্তু তোমার শরীরের সাথে সাথে তোমার ব্রেনও খুব স্ট্রং। আমি বুঝতে পারছি তুমি নিজে থেকেই সমস্ত কিছু বুঝে গেছো। মার্ভেলের মুভি শেষ হয়েও শেষ হয় না। মুভিটি এখানে শেষ হলেও পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় নিক ফিউরি স্টিভ ইয়ানি ক্যাপ্টেন আমেরিকার কাছে এসে বলে, তোমার জন্য একটা কাজ আছে। আর এই কথার সাথেই পরের মুভির হিন্টস দেওয়া হয় আর গল্পের পুরোপুরি শেষ হয়। তোমরা যদি পরের মুভিটাও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরের গল্পে। টাটা।